হ্যালো সবাইকে, আজ হচ্ছে সপ্তমীর সন্ধ্যা। তো সপ্তমীর সন্ধ্যায় এখন আমরা বেরোচ্ছি। তো এখন বাজে হচ্ছে ওই 5:30 6টা মতো বাজে। তো আমরা একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, কারণ রাস্তায় প্রচণ্ড ভিড় হয়ে যায়। আর এই দেখো আমাদের এই দিকটা একটা ঠাকুর করেছে। আর তো এটা ঢুকবো না, প্রথমে ভাবলাম ঢুকবো, তো বাইরে থেকেই দেখা যাচ্ছে। তো আর লাইন দিয়ে ঢুকছি না, প্রচুর লাইন, প্রচুর লাইন। তো ভাবলাম আর ঢুকবো না লাইন দিয়ে, তো চলো। তো লাইন দেওয়া ঠাকুর আমরা দেখবো না, এমনি যেগুলো লাইন পড়েনি সেগুলোই দেখবো, কারণ এই বাচ্চা নিয়ে লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়ানো মানে অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, এখন আমরা যাচ্ছি আজকে ডোমজুড়ের দিকে ঠাকুর দেখতে। তো ডোমজুড়ের দিকে ঠাকুর দেখতে যাবো তো ভেবেইছিলাম, কিন্তু ওখানে যাওয়ার পর ডোমজুড়ে বেরোনোর পর প্রায় আমরা দাঁড়িয়ে আছি 9টা অবধি। 6টার সময় বেরিয়ে আমি 9টা অবধি দাঁড়িয়ে আছি। এত পরিমাণে জ্যাম ডোমজুড় পুরো রাস্তাটা এত পরিমাণে জ্যাম, তোমাদের সাথে আর তখন শেয়ার করা হয়নি, মানে এত গরম হচ্ছে, রিও ঘেমে যাচ্ছে, তো সেটা শেয়ার করা হয়নি। তো যাই হোক, যাও মা করে ডোমজুড় পেরিয়ে এখন একটা পাড়ার ভিতরে যাচ্ছি ওদিকে ঠাকুরটা দেখতে। তো কটা ঠাকুর দেখবো জানি না, 10টার মধ্যে ফেরার কথা ছিল, কারণ রিও এসে খাওয়া দাওয়া করবে, তো তার জন্যই আর কি তাড়াতাড়ি বেরিয়েছিলাম। কিন্তু ওখানে মানে ডোমজুড়ে পৌঁছাতে পৌঁছাতেই মোটামুটি 9টা বেজে গেছে। তো এই ঠাকুরটা দেখে ভাবছি কিছু খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব, কারণ 9টার মধ্যে 10টার মধ্যে ঘরে না গেলে রিওর খেতে দেরি হয়ে যাবে। আর রিও তো বাইরের খাবার তেমন খায় না যে পেট ভরে যাবে, খেয়ে নিল, নিয়ে ঘরে গিয়ে শুয়ে পড়বে। তো যাই হোক, এখন একটা ওই পাড়ার ভিতরে ঠাকুরটা দেখতে এসেছি। তো এই হচ্ছে ঠাকুরটা, এখানে একটা প্যান্ডেল করেছে, তোমার ওই শৈশব নিয়ে প্যান্ডেলটা হয়েছে। তো আমরা যেসব আগেকার খেলাধুলা করতাম, এখনকার বাচ্চারা সেসব তো কিছুই করে না, আর করবেটাই বা কোথায়, না আছে মাঠঘাট না আছে কিছু, কোনো কিছুই নেই। তো আমাদের বেলায় মাঠঘাট ছিল, বন্ধু বান্ধব ছিল, এখনকার বাচ্চাদের সেই সব নেই। পড়াশোনা, স্কুল, ফোন সব নিয়েই ওদের সারাদিন কেটে যায়, ওদের আর খেলাধুলা নেই। তো সেইটাই আর কি তুলে ধরা এই প্যান্ডেলটাতে। শৈশবে আমরা এত কিছু করতাম, এখন আর সেসব কিছুই নেই। তো রিওকে ওই পুতুলগুলো দেখাচ্ছি। তো চলো এগিয়ে যাই, ঠাকুরটা দেখবো। এই দেখো মোটামুটি প্যান্ডেলটা ভালোই করেছে। এটা একটু পাড়ার ভিতরে, অনেকটাই ভিতরে, দেখো তোমাদের লাইটগুলো দেখাচ্ছিলাম, অনেকটাই ভিতরে, পাড়ার ভিতরে। তো মানে বাইরের ঠাকুর তো দেখতেই পেলাম না, ডোমজুড়ের রাস্তা দিয়ে আস্তে আস্তে অনেকগুলোই ঠাকুর হয়, এবছরে আর সেগুলো কিছুই দেখতে পাইনি। আর এই হচ্ছে মা দুর্গার মূর্তিটা, খুবই সুন্দর মা দুর্গার মূর্তিটা, শৈবলের একটা দুর্গার মূর্তি, মানে বাচ্চাবেলাকার আগেকার গ্রামের মেয়েরা যেমন ছিল। তো এখন রিওকে একটা বেলুন কিনে দিয়েছে। আর এই যে আমরা এই হোটেলটাই এখন খেতে এসেছি। তো রিও বেলুনটা ওখান থেকেই কিনেছে, এখন রিওকে নিয়ে দাঁড়িয়ে আছি আমি। আর এই দেখো বসে পড়েছি এখন খেতে, আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে। তো কি খাবো না খাবো এটাই বাইরে আর কি ডিসাইড করছিলাম। তো এখন জাস্ট ফ্রেঞ্চ ফ্রাইসটা দিয়ে গেল, তো ওটাই এখন খাচ্ছি সবাই মিলে।
রিও খাবে
আর আমাদের পিৎজা অর্ডার দেওয়া হয়েছে, তো পিৎজাটা পরে দেবে আর কি।
দে, মশলা ছাড়াটা দে।
তো রিও একটু আলু ভাজা খাচ্ছিলো। আর এই যে আমাদের পিৎজাও চলে এসেছে, তো এই পিৎজাটা অর্ডার দেওয়া হয়েছিল।
তো অনেক দিন ধরেই ইচ্ছা হচ্ছিলো পিৎজা খাবো, পিৎজা খাবো। তো আজকে এখানে এই দোকানটায় দেখলাম পিৎজা আছে, আর খাবার দাবারগুলো এত ভালো, এত ভালো কী বলবো। আর এই দোকানটা থোড়ি মানে কোথায় সত্যি আমি জানি না, মানে ডোমজুড়ের রাস্তা দিয়ে আমাকে কোথা দিয়ে নিয়ে এলো। তো একটা দোকান দেখতে পেলাম, আমি চল তাহলে এখানেই খেয়ে নিই। তো ফাঁকা ফাঁকা ছিল বলে আমরা এখানে ঢুকে পড়লাম। আর খাবারগুলো যে এত ভালো হবে আমরা ভাবতে পারিনি যে এত সুন্দর খাবারগুলো, যেমন ফ্রেঞ্চ ফ্রাই আর যেমন কোয়ান্টিটি, মানে জিনিসগুলো অনেকটা দিয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করার পর এখন আমাদের বাড়ির দিকে চলে এসেছি। তো আমাদের বাড়ির এখানে একটা প্যান্ডেল হয়েছে, তাই ভাবলাম চলো লাস্ট একটা প্যান্ডেল তোমাদেরকে দেখিয়েছি, আর একটা দেখাই। তো আমরা নিজেরাও ঠাকুর দেখিনি ডোমজুড়ে, আর তোমাদেরকেও দেখাতে পারি, তাই ভাবলাম এই প্যান্ডেলটা ঘুরেই দেখে নিই। তো সকালবেলা এমনিই দেখা যায়, রাত্রিবেলা লাইটিংগুলো দেখা যায়। তো এখানে ওই প্যান্ডেলটা হয়েছে তোমার ওই বাচ্চাটাকে নিয়ে। তো বাচ্চাটাকে বলতে হচ্ছে মানে অনেকের বাড়িতে যেমন মেয়ে বাচ্চা হলে তার ঠাকুমারা, দাদুরা বা বাবারা মেয়ে বাচ্চাটাকে মেনে নেয় না, এরকম আর কি। তো সে ফেলে দেয়, ডাস্টবিনে ফেলে দেয় বা রাস্তায় ফেলে দিয়ে আসে। তো সেই মেয়ে বাচ্চাটিকে নিয়েই আর কি এই প্যান্ডেলটা করা হয়েছে। যে মানে মেয়ে, আমি মেয়ে বলে আমাকে ফেলে দেওয়া হয়েছে। এই দেখো বাচ্চাটাকে এরম ডাস্টবিনে ফেলে দিয়েছে। এটা হচ্ছে ঠাকুমা, মানে ঠাকুমারা যেমন মেয়ে বাচ্চা বলে ডাস্টবিনে ফেলে দেয়, তো সেটাই আর কি বলা হয়েছে। তো এটাই হচ্ছে সেই প্যান্ডেল। তো লেখাগুলো তোমাদেরকে ঠিকভাবে দেখাতে পারলাম না। তো যাই হোক, চলো ঠাকুরটা দেখি। আর এখানে একটা সামনে একটা মূর্তি করা আছে মেয়েদেরই আর কি। তো এই হচ্ছে মা দুর্গার মূর্তিটা। দাঁড়াও একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। মোটামুটি প্যান্ডেলটা ভালোই, আমাদের এইখানেই করেছে সামনে। এই হচ্ছে মা দুর্গার প্যান্ডেলটা, দেখো খুবই সুন্দর মূর্তিটা। তো চলো এটা দেখে আমরা বাড়ি চলে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি আজকের মতো, টাটা।